অনেক ব্যবসায়ীরা আমাকে প্রশ্ন করে যে সজীব ভাই কি প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে ভালো লাভ করতে পারবো? আমি আপনাকে বলবো এই এক্সক্লুসিভ প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করলে আপনি পাঁচশো সাতশো টাকা লাভ করতে পারবেন যদি দোকানে বিক্রি করেন। সুপার কোয়ালিটি, একদম সুপার কোয়ালিটি, এক কথায় অসম্ভব সুন্দর। আজকের ড্রেসগুলো প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। এইগুলা অনেকে আমি ব্যতীত অন্য কেউ যদি ভিডিও করতো তাহলে বলতো এটা পাকিস্তান থেকে আনা হয়েছে। আসলে আমাদের দেশীয় পণ্য, কিন্তু কোয়ালিটি ভাই এত হাই কোয়ালিটি। নিচে দেখেন জর্জেটের কাজ আছে, আর উপরে পুরো ড্রেসটা জুড়ে কিন্তু কাজ করা। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর এই ডিজাইনগুলোর প্রাইস কিন্তু হাজারের অনেক নিচে। যে এখন যেগুলো দেখাচ্ছি সুপার, প্রত্যেকটা ডিজাইন দেখেন কাজ করা। মান্নাত কালেকশন দেখাবো এখন। এই মান্নাতের ড্রেসগুলো সারা বাংলাদেশে সেল হচ্ছে, কিন্তু ভালো প্রফিট করে সবাই সেল করতেছে। আপনি আমাদের কাছ থেকে যদি নেন একদম সর্বনিম্ন একটা রেট দিয়ে দেবো, যাতে আপনারা নিয়ে হোলসেল করতে পারেন। প্রত্যেকটা ডিজাইন মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। লোকের কথায় কান্না দিয়ে আপনি কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারেন, লাভবান আপনি হবেনই, কারণ এই প্রোডাক্ট পচনশীল জিনিস না। যেমন আপনি পাঁচটা জিনিস নিয়ে ব্যবসা করলে কখনো লস হয় না, সেটা হচ্ছে আমাদের মৌলিক চাহিদার যে প্রোডাক্টগুলো, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। প্রথমে রয়েছে খাদ্য। আপনি যদি খাদ্য পণ্য নিয়ে ব্যবসা করেন সফলতা ইনশাল্লাহ আপনার আসবেই। সেকেন্ডে হচ্ছে আমাদের পোশাক পণ্য, যেটা আপনি যদি এই প্রোডাক্ট নিয়ে ব্যবসা করেন এটা পচনশীল জিনিস না, খাবার পচতে পারে কিন্তু এই প্রোডাক্টগুলো পচার কোনো চান্স নাই। সো লাভ আপনার হবেই। আপনার ব্যাংকে টাকা রাখা আর প্রোডাক্ট কিনে রাখা একই কথা। তবে এখন যারা কিনে রাখবেন, স্বর্ণের দাম যেরকম বৃদ্ধি পায় না তো ওরকম বাড়বে, কারণ এই প্রোডাক্টগুলো আগামী ঈদে দেখবেন ভালো বিশাল পরিমাণ কিন্তু প্রাইস যাবে, বিশাল প্রাইস যাবে, যেটা এখন আপনারা যদি কিনে রাখেন রিজনেবল একটা প্রাইস পাবেন, এতে কোনো সন্দেহ নাই। প্রত্যেকটা ডিজাইন দেখেন, বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে কিন্তু আপনি আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো পাঠিয়ে দিচ্ছি। যারা নিতে যাচ্ছেন একটু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। মান্নাতের পাশাপাশি এই যে আর একটা ডিজাইন দেখেন, এগুলো হচ্ছে আপনার লাক্সারি প্রোডাক্ট। মানে এই ড্রেসগুলো যখন আপনি মেক করবেন, তৈরি করার পরে এটা মানে দাম আন্দাজ করবে এরকম কোনো লোক নাই, এবং ইভেন আপনি নিজেও বুঝবেন যে এই প্রোডাক্টের দাম আপনি বিক্রি করবেন। ধরেন একটা প্রোডাক্ট আপনি সেল করলেন বারোশো টাকা, আপনার কাছে মনে হবে এটা তো দুই হাজার টাকার উপরে মনে হচ্ছে, এত সুন্দর। তো যাদের যে ডিজাইন প্রয়োজন একটু যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো হোলসেলে নেওয়ার জন্য যোগাযোগ করবেন।